আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আর একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো ভিডিও শুরুতেই আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন আমাদের যে একটা ট্রেন্ড লাইন ক্রিয়েট হয়েছিল, তো এই তিনটা সুইং পয়েন্টকে যদি আমরা কানেক্ট করি তাহলে আমরা একটা ট্রেন্ড লাইন পেয়ে যাচ্ছি। তো এই ট্রেন্ড লাইনকে আমরা দেখতে পাচ্ছি যে আজকে সকালে এখানে রেসপেক্ট করে পুনরায় মার্কেটটা বুলিশ হয়েছে। তো আমরা আশা করতে পারি স্বাভাবিকভাবেই যে দুই হাজার ছয়শো উনচল্লিশকে টেস্ট করতে পারে। আর বর্তমানে হচ্ছে নতুন বছর উপলক্ষে মার্কেটে আবারও হচ্ছে হলিডে চলে আসবে, এই কারণে বড় ধরনের ইনভেস্টররা এই মুহূর্তে মার্কেটে নাই। তো এই স্লো মার্কেটে ট্রেড করা উচিত হবে কিনা ইত্যাদি বিষয়গুলো নিয়ে আলোচনা করব। মূল আলোচনায় যাওয়ার আগে আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডারটা দেখি তাহলে দেখতে পাচ্ছি যে আজকে টুকিটাকি কিছু নিউজ রয়েছে। এরপর থেকেই অর্থাৎ আগামীকাল থেকেই কিন্তু আবারও হলিডের একটা প্রভাব হচ্ছে শুরু হবে। যেমন অস্ট্রেলিয়া, ইউরোপের বিভিন্ন কান্ট্রি, জাপান থেকে শুরু করে অনেক কান্ট্রিতে আগামীকালকেই ব্যাংক হলিডে শুরু হবে। তো এইভাবে আগামীকাল এবং তার পরের দিন কিন্তু হলিডে চলে আসবে, যে কারণে আজকের দিনটাই একটু ট্রেড করা যাবে। এরপরে আর মার্কেটে ট্রেডিংয়ের পরিবেশ থাকবে না নতুন বছর শুরু হওয়ার আগ পর্যন্ত। তো এই হচ্ছে পরিস্থিতিতে এই এই মুহূর্তে আমাদের হচ্ছে যতটা সম্ভব আমরা যদি ট্রেড কম করি সেটাই আমাদের জন্য মঙ্গল, কারণ এই স্লো মার্কেটে হচ্ছে কিছু অপ্রত্যাশিত অস্থিরতা দেখা দিতে পারে। এটা আপনারা যারা আমার টেলিগ্রামের সাথে কানেক্টেড রয়েছেন তারা অনেক আগে থেকেই জানেন, আমি এই মেসেজটা দিয়ে রেখেছিলাম। তো এই হচ্ছে পরিস্থিতি। তো আমরা আজকের দিনে যেটা করতে পারি যে মার্কেট হয়তো বা কোনো ধরনের ব্রেকআউট করবে না। আমার যেটা মনে হচ্ছে যে মার্কেট এই রেঞ্জের ভেতরে একটা সাইডওয়ে মুভমেন্ট হচ্ছে কন্টিনিউ করতে পারে। জাস্ট আজকের দিনটাই কন্টিনিউ করবে, আগামীকাল খুবই স্লো থাকবে, তারপরের দিন তো একেবারে অফ হয়ে যাবে। তো এই পরিস্থিতিতে আমরা যেটা করতে পারি যে আজকের দিনে যদি মানে এখানে খুব বেশি অ্যানালাইসিস করার মতো কিছু আমি দেখছি না, আজকের দিনে যদি আপনারা প্রাইসটাকে এই দিকটাই পেয়ে যান এখান থেকে বাই নিতে পারেন, স্টপ লসটা এখানে রাখবেন, আর এই দিকটাই পেয়ে গেলে সেল নিতে পারেন, স্টপ লসটা এখানে রাখবেন। তো আমি এখানে বাই জোনটাকে হচ্ছে গ্রিন কালার করে দিচ্ছি। তো এই হচ্ছে মোটামুটি আজকের দিনের ট্রেডিং প্ল্যান। তো যতটা সম্ভব ট্রেড কম করার চেষ্টা করবেন। এখানে পেয়ে গেলে আমরা বাই নিব, এই দিকটায় স্টপ লস দিয়ে রাখবো, এবং এই দিকটায় পেয়ে গেলে আমরা সেল নিব, স্টপ লসটা এই দিকটায় দিয়ে রাখবো। আশা করি বুঝতে পেরেছেন। এই সেটআপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।